বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি ভিডিও করার পরবর্তী সময়েও আপনার অনেক মনে প্রশ্ন আসতে পারে, বা ধরেন আপনি দিনাজপুরে বাসা, এখন আপনার বরিশালে যাইতে হবে, যখন আপনার ডকুমেন্টগুলো নিয়ে যাবেন এখন কিভাবে যাবেন, বা আপনি ময়মনসিংহে যাবেন, বাসা আপনার পটুয়াখালীতে, সো আপনাকে ওইখানে যাইতে তো হবে। সো আমি এখানে প্রত্যেকটা কলেজের প্রত্যেকটি স্টুডেন্টের নাম্বার দিয়ে দিছি। সো আপনি সবার আগে এই জিনিসটি স্ক্রিনশট নিয়ে রাখেন। যে দেখেন এখানে আমি প্রত্যেকটা, এই যে Faridpur engineering college, Mymensingh engineering college, Barishal, নিটার, stake, SIMC, আর এই যে আপনার এখানে আছে হুমায়ুন কবির। তার মানে প্রত্যেকটা জায়গারই আমি এই স্টুডেন্টের নাম্বারটা কালেক্ট করে আপনাদের দিয়ে দিয়েছি। এটা আপনার জন্য ভালো হবে, আশা করি স্ক্রিনশট আপনারা নিয়েছেন। এবার আসেন কিছু কথা বলি, খুব মনোযোগ সহকারে শুনবেন। দেখেন আমি 3 বছর আগে এই সকল বিষয় নিয়ে হিউজ পরিমাণে ভিডিও করেছি। এখন এইখানে যাদের নাম্বার দেখতেছেন এরা মোস্ট জুনিয়র, ক্যাম্পাসের মোস্ট জুনিয়র। সো রিসেন্টলি এরা ক্যাম্পাসে ঢুকছে, কি কি ডকুমেন্ট লাগবে এরাই কিছুদিন পর হেল্প ডেস্কে বসবে। সো যাবতীয় ইনফরমেশন এরাই আপনাকে ভালোভাবে দিতে পারবে, কথা বুঝতে পারছেন? সো অনেকেই বলে যে ভাই আপনার নাম্বার দেন, আপনার সঙ্গে কথা বলবো। এখন আমার থেকে এরাই বেশি জানে, কথা বুঝতে পারছেন? তারপর আমি কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কথা হচ্ছে যে এদের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যে কোনো জায়গায়, আপনি ময়মনসিংহ বলেন, বরিশাল বা ফরিদপুর বা শ্যামলী, নিটার, যেখানে হোক বললেন, আমার কথা বললেন যে ভাইয়ার থেকে নাম্বারটা নিয়েছি, ওরাই দিয়েছে আমাকে। সো আপনার যে কোনো ইনফরমেশন এদের কাউকে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কথা বুঝতে পারছেন? প্রাইভেটে পড়তে কত লাগে ভাইদের কাছে শুনবেন যে ভাই এখানকার ফ্যাসিলিটিস কেমন, কথা বুঝতে পারছেন? সকল বিষয় এদের থেকে শুনে নেবেন। কারণ আমি শ্যামলীতে কখনো যাইনি, তো আমি এখানে ফ্যাসিলিটিস কেমনে বুঝবো? আমি নিটারে গেছি, কিন্তু গেলে কি আসলে ফ্যাসিলিটিস বোঝা যায়? আবার আমি যেদিন গেছি ওই দিন অফ, আমি বরিশালে গেছি, বেঁকে আপনার গেছি, কিন্তু এইসব তো বোঝা যায় না, কথা বুঝতে পারছেন? যাই হোক চলেন আসল যে কথা বলি মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কথা, আপনারা এই মুহূর্তে আপনি একটা মার্কস পাইছেন, আছে না 72, 78, কিন্তু আপনাদের এইবার যে টেকনোলজি ইউনিটে পরীক্ষা হলো এটা হয়েছে সবার শেষে, তার মানে এখানে কিন্তু অনেক কথা থেকে যায়, কথা বুঝতে পারছেন যে ওয়েটিং থেকে কত টানবে। কারণ এর আগের বছরগুলোতে দেখা গেছে যে আপনার টেকনোলজি ইউনিটের পরীক্ষার পরবর্তী সময় অনেক ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছে, ধরেন এগ্রিতেও পরীক্ষা হয়েছে, অনেক স্টুডেন্ট চলে যায়, কথা বুঝতে পারছেন? কিন্তু এবার সবার শেষে হয়েছে, তাহলে এইবার কত টানবে, ওয়েটিং থেকে কত টানবে এটা কিন্তু আমরা জানি না। কারণ আমরা কি জানি বলেন তো, আপনাদের এখানে যে টোটাল সিট আছে, টোটাল সিট আছে হচ্ছে 480টা না, 480টাই তো সিট। আচ্ছা যাই হোক, সো 480টা সিট আছে গভর্নমেন্টে, কিন্তু আমরা দেখা যায় প্রত্যেক বছর 1100 1200 পর্যন্ত টানে, কিন্তু লাস্ট ইয়ার অনেক কম টানছিল, 1000 সামথিং হয়তো বা টানছে, কিন্তু তার আগের বছর 1200 1250 যায়, কথা বুঝতে পারছেন? এটা কিসের উপর ভিত্তি করে আমরা বলি? এটা দেখা যায় যে টেকনোলজি ইউনিটের পরীক্ষা অনেক আগে হয়, অনেক স্টুডেন্ট এখান থেকে চলে যায়, গুচ্ছে চলে যায় বা ওইখানে চলে যায়, কিন্তু এবার আপনাদের পরীক্ষা হয়েছে সবার শেষে, তো এইবার কী হবে বলা যায় না। আমি আবার বলতেছি এইবার কি হবে, গভর্নমেন্টে কত যাবে, তবে ধরা যায় যে 1000, যে ধরেন 1000 পজিশন থেকে 1100-র মধ্যে যারা আছেন আশা করি ওয়েটিং থেকে হইলেও টানবে, কথা বুঝতে পারছেন? এতটুকু বোঝেন। এখন যে ভাই আমার 1150 আমার কি আসবে না, দেখেন আপনারা আসবে কি আসবে না এটা তো বলা আসলে যায় না, প্রেডিক্ট করাটা আসলে গোনা, কথা বুঝতে পারছেন? তারপর আমরা বলি প্রিভিয়াস ইয়ারের সাথে কম্পেয়ার করে বলি, কিন্তু এইবার ধরা যায় এর কমও হইতে পারে, বেশি যাইতে পারে, আমি বলতে পারবো না। আচ্ছা এই একটা বিষয় গেল। 2 নম্বর বিষয় খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। আপনারা এখন দুইটা জিনিস আপনার আছে, একটা হচ্ছে আপনার মার্কস আছে, তাই না?
আপনার একটা মার্কস আছে, আর আছে কি আছে আপনার একটা পজিশন বা মেরিট, আমি যাই বলি না কেন, এই দুইটা আপনারা এখন আছে। এরপরের করণীয় কি ভাই, এটা হচ্ছে প্রশ্ন, খুব বোঝার চেষ্টা করবেন। জাস্ট এটা আমার লাস্ট ভিডিও, কারণ এটা আমি আপনার টেকনোলজি নিয়ে এত ভিডিও এখন আর করি না। আর এখন আমাদের ক্যাম্পাসের অবস্থা খুবই খারাপ, not only আমার ক্যাম্পাস, আপনার একটু টেকনোলজি ইউনিট নিয়ে বর্তমানে খুবই ঝামেলা চলতেছে, এটা আমরা একটু পরে বলতেছি। হ্যাঁ, মানে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষাও ক্যান্সেল। হ্যাঁ, কেন সমস্যা এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, কারণ এটা শেষ ভিডিও টেকনোলজি নিয়ে, একটু শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। প্রথম কথা, আপনার মার্কস আছে আর পজিশন আছে, আপনার কিছুদিনের মধ্যেই, আমি আবার বলতেছি কিছুদিনের মধ্যেই আপনাকে জানাই দেওয়া হবে যে আপনারা কলেজ এবং সাবজেক্ট চয়েস দিবেন। আমি আবার বলতেছি, আপনাকে কি দিবে, কলেজ এবং সাবজেক্ট, দুইটা জিনিস চয়েস দিতে বলবে, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, মার্কস আর পজিশন নিয়ে কলেজ এবং সাবজেক্ট চয়েস দিবেন। এখন কথা হলো ভাইয়া কবে দিবে, কত দিনের মধ্যে দিবে? সো দেখেন, আমি কিন্তু বলছি যে আমাদের এখন পুরা ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, নিটার বলেন সব জায়গায় অফ, ক্যাম্পাস টোটালি অফ, ঠিক আছে? প্রচুর পরিমাণ আন্দোলন চলতেছে। হ্যাঁ, একটা কম্বাইন সিস্টেম নিয়ে একটা ঝামেলা হয়েছে, যাকে এই বিষয়ে না বলি, ঠিক আছে? সো আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ঈদের পরে। সো এখন আপনাদের মার্কস পজিশন কবে আপনার এটা দিবে এটা এক্সাক্ট বলা যায় না, তবে দিতে পারে হয়তো বা এক সপ্তাহের মধ্যে, হয়তো বা কথা বুঝছেন, হয়তো বা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিতে পারে। কবে দিবে এই ইনফরমেশনটা জানতে হলে অবশ্যই আমার সঙ্গে কানেক্টেড থাকবেন। ভিডিওর প্রথম কমেন্ট আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, ফেসবুক পেজ আছে, বিশেষ করে ফেসবুক পেজে যুক্ত থাকবেন, গ্রুপ আছে, গ্রুপগুলোতে পোস্ট করতে পারবেন, ঠিক আছে? ওইখানে আমরা সকল ইনফরমেশন দিয়ে থাকি। সো এখানে যুক্ত থাকলে আপনি আপডেটটা পেয়ে যাবেন, ওইখানে আমি নোটিশটা জানাই দিব, কারণ ওই আপনার নোটিশ কবে দিবে এটার জন্য একটা ভিডিও বানানো যায় না, তার মানে একটা মেসেজ দিয়ে দিলে হয়ে যাবে। সো পেজে যুক্ত থাকেন, হ্যাঁ, প্রথম কমেন্টে লিঙ্ক আছে, তিনটা লিঙ্কই আছে, জয়েন হয়ে থাকেন। সো আপনার কথা হচ্ছে মার্কস আর পজিশন আপনি যখন পেয়ে যাবেন, এরপর আপনি কি করবেন, কলেজের সাবজেক্ট চয়েস দিবেন। কথা বুঝছেন, কলেজের সাবজেক্ট এখন আপনি ময়মনসিংহ দিতে পারেন, ফরিদপুর দিতে পারেন, বরিশাল দিতে পারেন। এখন অনেকের প্রশ্ন, ভাই ফরিদপুর ভালো না বরিশাল ভালো না ময়মনসিংহ ভালো, এরকম প্রশ্ন আসে। প্রথম কথা হচ্ছে কি, আমাদের এখানে সাবজেক্ট কি বলেন তো, সাবজেক্ট আছে তিনটা, মানে মেজর সাবজেক্ট। গভর্নমেন্টে যদি বলেন তিনটা সাবজেক্ট হচ্ছে মেজর, আর একটা কি সি, মানে সিভিল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, আর হচ্ছে কি কম্পিউটার সায়েন্স। সো দেখেন কম্পিউটার সায়েন্স এটা হচ্ছে স্কিল বেস একটা সাবজেক্ট। স্কিল বেস মানে কি, আপনি যত ভালো কোডিং পারবেন, আপনি যত ভালো আপনার স্কিল থাকবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অনেক কিছু করতে পারবেন। আপনি ঘরে বসেই কোডিং যদি ভালো পারেন, আপনি ভালো জায়গায় জব পাবেন, কোনো বিষয় না। ইনস্টিটিউট জাস্ট ফর আপনার আইডেন্টিটি বিয়ার করবে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং যারা পড়তে ইচ্ছুক, এটাই সত্য কথা। আপনি যত স্কিল আছে ভালো করবেন, কথা বুঝতে পারছেন? আচ্ছা, ট্রিপলের বিষয় যেটা হয়, এটা হচ্ছে আপনার ল্যাব যত ভালো থাকে, কথা বুঝতে পারছেন, ল্যাবের বিষয় থাকে। Civil engineering one kind of same. তবে দেখা যায় যে ট্রিপলের ফ্যাকাল্টিটা একটু বেশি পুরানো, ময়মনসিংহের থেকে ফরিদপুরেরটা কিছুটা পিছায় আছে, তার থেকে কিছুটা পিছায় বরিশাল আছে। ময়মনসিংহে হয়তো বা 16 নম্বর ব্যাচ যারা ঢুকবে, 16 এরকম কিছু হতে পারে, 15-16, মানে 15-16টা নাম্বার ব্যাচ। তার মানে আপনাদের বর্তমানে আপনাদের ইমিডিয়েট জুনিয়র হচ্ছে 15, আপনার হচ্ছে 16 ব্যাচ। আবার ফরিদপুরের কথা যদি বলি, ফরিদপুরে আপনারা যারা ঢুকবেন 12 নাম্বার ব্যাচ, তার মানে আপনাদের ইমিডিয়েট সিনিয়র হচ্ছে 11 নাম্বার ব্যাচ, বুঝতেছেন? এই যে এইভাবে বরিশালে হয়তো বা 5 নাম্বার ব্যাচ, এরকম আর কি।
হ্যাঁ, সিভিলেরটা আবার আমাদের ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ ভালো। আবার বলে আমি কই থাকি, আমার 70 পজিশন আসছিল, বুঝছেন? 70 পজিশন নিয়ে আমি ফরিদপুরে ছিলাম, কারণ আমার হোম টাউন হচ্ছে রাজবাড়িতে, মানে ফরিদপুর থেকে রাজবাড়ির ডিস্টেন্স হচ্ছে আপনার সময় যদি বলি 50 মিনিট লাগে যাইতে, কথা বুঝতে পারছেন? সো আমি ময়মনসিংহে যাইনি, বাড়ির পাশে, এই কারণে যাইনি। সো এই হচ্ছে কথা। হ্যাঁ, এইভাবে প্রশ্ন করাটা যে ভাই কোনটা ভালো, ঠিক আছে, এটা আমাকে প্রশ্ন করেন অনেকেই। সো আপনার কাছে যেটা হবে, কারণ কি বলি, আপনি ফরিদপুর, ময়মনসিংহ, বরিশাল যেখানেই পড়েন, আপনি নিটারেও কিন্তু এগুলো আছে, বা শ্যামলীতেও কিন্তু ট্রিপল সিএসসি আছে হয়তো বা, হ্যাঁ। সো যেখানে পড়েন প্রশ্ন সেম হয়, কথা বুঝতে পারছেন? এবং আপনারা হয়তো বা যারা ভাবেন আমাদের এই যে এখন আন্দোলন কেন হচ্ছে, জাস্ট একটা কথা বলি, আন্দোলনটা হচ্ছে এই কারণে যে আমাদের কম্বাইন সিস্টেম আছে। ধরেন আমি বিষয়টাকে একটু বুঝাই, কারণ এরপরে তো আর ভিডিও করবো না। ধরেন 1 2 3 4 5, এইটা হচ্ছে আমাদের সিলেবাসের নাম, 1 2 3 4 5। এখন দেখা গেছে বরিশাল ইউনিভার্সিটি স্যার 1 আর 2 পড়াইছে, ময়মনসিংহ পড়াইছে 3 নাম্বার, হ্যাঁ, আমাদের ফরিদপুর পড়াইছে 4 আর 5, মানে কথার কথা বলতেছি, মানে শেষ করতে পারে নাই 4 5। এখন আমাদের পরীক্ষা এই যে প্রশ্ন করছে হচ্ছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ 1 আর 2 সিলেবাসটা, এই টপিকটা নিয়ে পড়াইছে। এখন আমরা তো জানিও না ওরা কি পড়াচ্ছে। তার মানে যে প্রশ্ন করে এক জায়গা, কোশ্চেন আপনার প্রশ্ন করতেছে বরিশাল, আমাদের স্যার পড়াচ্ছে এক জিনিস, তার মানে কারোর সাথে কারোর ওইভাবে মিল নাই, কি পড়াচ্ছে, আচ্ছা আজান দিচ্ছে, আজান শেষ হোক। আচ্ছা, তো যেটা বলতেছিলাম আমি যে দেখেন এখন বরিশালে কি সিলেবাস, মানে সিলেবাসে আমাদের আছে এই 5টা টপিক, বুঝছেন কথাটা, সিলেবাসে 5টা টপিক, এখন অনেক সময় শেষ হয় না সিলেবাসটা। তো দেখা যায় কোনো একটা স্যার মাঝখান থেকে শুরু করে, কোনো স্যার প্রথম থেকে শুরু করে, সো কোন স্যার কি পড়াচ্ছে আমরা জানি না। এখন আমাদের তো এখানে প্রশ্ন কিন্তু করে, আবার ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন মডারেট করে, ঢাকা ইউনিভার্সিটিও করে, তার মানে নানান রকম সমস্যা আছে। এই একটাই গেল। 2 নাম্বার কথা হচ্ছে যে আমাদের এখানে আপনার যে ডিপার্টমেন্টের যেই স্যার ক্লাস নেবে সেই স্যার একবার খাতা দেখবে, দেখার পরে ওই খাতা অন্য আরেকটা কলেজের টিচার দেখবে, কথা বুঝতে পারছেন? দুইটা টিচারের নাম্বারে তো ধরেন আমি আরও সুন্দর করে একটু বুঝাই, দেখেন ধরেন একের এতে মার্ক হচ্ছে 5, একের বি আছে এটার মার্ক হচ্ছে 7, তাহলে 5 আর 7 12, বোঝা তো যায় 5 আর 7 12 মার্ক। এখন আপনার কলেজের যে টিচার এই এ নাম্বার দেখবে, এখন সে 5-এর ভিতরে 3 দিতে পারে, 2 দিতে পারে, বির এই 7-এর ভিতরে আপনার 7ও দিতে পারে। তো এইভাবে সে মার্ক ডিস্ট্রিবিউশন করবে, সে খাতা যখন দেখবে, কিন্তু খাতাতে কোনো দাগ দিবে না, সে অন্য একটা জায়গায় সে কি করবে, ওই জিনিসটা নোট করবে। তো মানে আপনার খাতায় 70-এর ভিতর পরীক্ষা হবে, 70-এর ভিতর আপনি 50 পাইতে পারেন, 40 পাইতে পারেন, 30 পাইতে পারেন, এটা সে কিন্তু খাতায় লিখবে না, সে অন্য একটা জায়গায় ওইটা লিখবে। এই খাতা চলে যাবে আরেকটা আপনার এক্সামিনারের কাছে, সেও এইভাবে খাতা দেখবে। দেখে দেখা গেছে আপনার যে টিচার আপনি পাইছেন হচ্ছে 35, আপনার টিচার মানে আপনি যে কলেজে পড়েন ওই কলেজের টিচার আপনার খাতায় দিয়েছে 70-এর ভিতর 35 মার্ক, আবার ওই কলেজের টিচার দিয়েছে আপনাকে 50, তাহলে ডিফারেন্স হলো কত, 15। আপনার কলেজের টিচার দিয়েছে 15, সেই কলেজের টিচার দিয়েছে 50, মানে কথার কথা আমি বলতেছি, ডিফারেন্স হয়েছে আবার 15, 14-র বেশি হয়ে গেলে এটা আবার থার্ড এক্সামিনারের কাছে যাবে, মানে নানান রকম সমস্যা, কথা বুঝতে পারছেন? তার মানে এখানে সিজিপিএ ওঠানো অনেক কঠিন।
কথা বুঝতে পারছেন যে আমি বুং বাং লিখে দিলাম, আমার টিচারই তো দেখবে, আপনার টিচার না, দুইটা টিচার দেখে। এবং আপনার কলেজের আপনার ডিপার্টমেন্টে যে লেকচারার বা যে স্যার ক্লাস নিয়েছে সে একবার দেখবে এবং অন্য জায়গায় দেখবে। এরকম হইলে পরে আবার আপনাদের এখানে অনেক জটিল, মানে পড়াশোনা অনেক কঠিন, বুঝছেন? ভার্সিটি লাইফে যে পড়াশোনা নাই বিষয়টা এমন না। এইখানে আপনার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠতে একটা সিজিপিএ লাগে, সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার উঠতে একটা সিজিপিএ লাগে, যে 2.2.25, 2.50, এই সিজিপিএ যদি না থাকে তাহলে আপনি ড্রপ আউট হয়ে যাবেন, অর্থাৎ আপনার জুনিয়র ব্যাচের সাথে আবার কন্টিনিউ করতে হবে। সো এইগুলো নিয়েই বর্তমানে আন্দোলন চলতেছে। হ্যাঁ, আবার প্রশ্ন করে, ধরেন ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করে, এখন পড়ায় এই সকল টিচার, ঢাকা ইউনিভার্সিটি টিচাররা প্রশ্ন এমনি ডিফিকাল্ট হয়ে থাকে, তারা কি পড়ায়, আমরা যে রাইটার পড়ছি স্যাররা কি পড়ায় এটা তো আমরা নিজেরাও জানি না, কথা বুঝতে পারছেন? সো এই ধরনের এইগুলো নিয়ে আন্দোলন চলতেছে। সো এটা অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো যারা আসবেন, কারণ এই সিস্টেমটা আমরা বাতিল চাচ্ছি, সহজ কথায়, বুঝতে পারছেন? এই সিস্টেমটা বাতিল হইলে দেখবেন আপনারা নিজেরাও সুফল পাবেন, কারণ আপনার কলেজে যেই কলেজে পড়েন সেই কলেজের টিচার যদি প্রশ্ন করে, তারা নিজে পড়াইছে, সে জানে, আপনাকে পরীক্ষার আগে সাজেশন দিবে যে এই জিনিসগুলো পড়ো, এই এই জিনিসগুলো আসতে পারে, আপনি কিছুই জানেন না, মানে পাশ করাই অনেক কঠিন, বুঝছেন? সিজিপি উঠানো আরও কঠিন। যাক, আছে কিছু তো সমস্যা থাকবেই। আচ্ছা দেখেন, সো এই জিনিসগুলো গেল। হ্যাঁ, তাহলে আপনি কি করবেন, প্রথম কথা আপনার যে মার্কস পজিশন আসছে এগুলো দিয়ে আপনি সাবজেক্ট আর কলেজ চয়েস দিবেন, একটা কথা। এখন এখানে দুইভাবে জিনিস দেওয়া যায়, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি ধরেন সাবজেক্টকে প্রায়োরিটি দিতে পারেন, কিসের সাবজেক্ট প্রায়োরিটি, তাহলে সাবজেক্ট প্রায়োরিটি দিলে সবার আগে যে আপনার যেটা খুশি সেটা দিবেন, আপনার যেটা খুশি আপনি সেটা দিবেন। যেমন আমি ফরিদপুরে দিয়েছিলাম, তার মানে আমি প্রথমে দিয়েছিলাম এফইসি ট্রিপলি, ঠিক আছে, আমার তো 70 পজিশন ছিল, চলে আসছিল। তারপরে দিবেন ময়মনসিংহের ট্রিপলি, তারপরে দিবেন কি বেকেট ট্রিপলি গভর্নমেন্টে, ঠিক আছে, এইভাবে ট্রিপলি আগে দিবেন, সাজাবেন যদি আপনার সাবজেক্ট প্রায়োরিটি থাকে। তারপর আপনি অন্যগুলো দিবেন, যা খুশি দিবেন, সমস্যা নেই। তারপরে দিলেন ফেকের সিএসসি, ঠিক আছে, তারপরে দিলেন যে ধরেন বেকের সিভিল, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে সিএসসি নাই, হ্যাঁ, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে ট্রিপলি আর একটা হচ্ছে সিভিল। সেইভাবে আপনি সাবজেক্ট চয়েস দিবেন। আরেকভাবে দিতে পারেন, সেটাকে বলা হয় হচ্ছে আপনার যে আমার বাসা তো ময়মনসিংহ জামালপুর, এই সকল টেকনোলজি ইউনিটের সবচেয়ে বেশি স্টুডেন্ট ময়মনসিংহ বিভাগে, যারা ময়মনসিংহ বিভাগে আছেন একটা কমেন্ট করে না, হ্যাঁ আমি জানি, ঠিক আছে, ময়মনসিংহ স্টুডেন্ট হিউজ, মেকটা অনেক নাম করা আমি শুনছি। আচ্ছা দেখেন, তো আপনি যে জিনিস করতে পারেন মেক, ধরেন আপনার ময়মনসিংহের ওইদিকে বাসা, আপনি ময়মনসিংহে থাকবেন, তাহলে মেকের ট্রিপলি দিবেন, মেকের ধরেন সিএসসি দিলেন, মেকের সিভিল দিলেন, এইভাবে। এটাকে বলা হয় হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে আপনার কলেজ প্রায়োরিটি, যে তিনটা কলেজে আগে দিলাম। সো এগুলো বুঝেন আপনারা, হ্যাঁ। সো এইভাবে আপনি যখন দিবেন, এরপরের প্রসেসটা আমি বলি যে আপনার যখন মার্কস আর পজিশন এরকম আসছে, আপনি কি করবেন, কলেজের সাবজেক্ট চয়েস দিলেন, দেওয়ার পরবর্তীতে আপনাদের যেই জিনিসটা করবে আপনার রেজাল্টটা পাবলিশ হবে। তো মনে রাখবেন যাদের পজিশন 480টা 510 পর্যন্ত আছে, হ্যাঁ 510 পজিশন আছে, তাদের প্রথমে গভর্নমেন্টে চলে আসবে।
এরপরে যারা আছে পজিশন, প্রথমে যে আপনার মেরিটটা দিবে, কারণ আপনি চয়েস দিচ্ছেন, এখন তো আপনার ওই অথরিটি আপনাকে মেরিট দিবেন একটা, যে হ্যাঁ আপনার এই কলেজের এই সাবজেক্টটা আসছে। তো দেখা যায় যে প্রত্যেকেই সাবজেক্ট চয়েস দেয়, যে পড়ুক আর না পড়ুক সাবজেক্ট চয়েস দেয়, সাবজেক্ট চয়েস আর কলেজ চয়েস দিতে টাকা লাগে না। সো প্রথমে সে 510 পজিশনের ভিতর যারা আছে তারাই কি করে, সাবজেক্ট আর কলেজ চয়েস দেয়। এরপরে যারা আছে তাদের সবারই প্রাইভেটে চলে আসে, নিটার চলে আসে। সো আপনাদেরও প্রাইভেট চলে আসবে, ঘাবড়ায়েন না। এখন বলতে পারেন ভাই আপনি তো বলছেন 1000 থেকে 1100 পজিশন পর্যন্ত এদেরকে গভর্নমেন্টে আসবে, তাহলে 510-এই আমাদের প্রাইভেটে ঢুকে গেল কেমনে? দেখেন এটা তো এক নাম্বার মেরিট, আপনাদের মেরিট এরকম 3-4টা মেরিট দিবে। আচ্ছা বুঝেন কথাটা, তাহলে আপনাদের 510-এর ভিতর যারা আছেন এদের গভর্নমেন্টে চলে আসবে, এদের পরবর্তী যারা আছে তাদের প্রাইভেটে চলে আসবে। তখন আপনাকে ঢাকা ইউনিভার্সিটি বলবে যে সবাই ঢাকা ইউনিভার্সিটিতে আসো, তোমাদের একটা ভাইবা হবে। ভাইবা মানে হচ্ছে আপনার দুইটা মার্কশিট জমা নেবে, আপনার অ্যাডমিট কার্ড, আপনার ছবি, এই জিনিসগুলো নিবে। That is call viva. Viva মানে আপনার প্রশ্ন করবে এমন কিছু না। সো এর ভিতরে হচ্ছে যাদের প্রাইভেটে আসবে, এখন 510 যে 518 পজিশন তার কি আসবে বলেন? তার তো প্রাইভেটেই আসবে, কলেজ সাবজেক্ট দিয়ে আর যতই সে ফার্স্টে দিক তার কি আসবে প্রাইভেট, তাকেও ঢাকা ভার্সিটি যাইতে হবে। সে যদি মনে করে আরে আমার তো প্রাইভেটে আসছে, আমি আর ঢাকা ভার্সিটিতে যাবো না, ডকুমেন্ট জমা দেবো না, এটা ভুল করেন না, কিন্তু আপনার তো প্রথম মেরিট দিছে। এই যে অনেক স্টুডেন্ট যাবে না, তখন কিন্তু ওই যে মেরিট এইভাবে টানবে, দ্বিতীয় মেরিট দিবে, তারপর আবার টানবে, মানে এইভাবে ওয়ান বাই ওয়ান করে টানবে। এই সকল ইনফরমেশন কিন্তু আমরা গ্রুপে দিয়ে থাকি, পেজে দিয়ে থাকি, সো অবশ্যই কানেক্টেড থাকেন। আর এই যে নাম্বার তো দিছি, হ্যাঁ দেখা তো যায়, দেখা যায় না, স্ক্রিনশট নিয়ে আবার যে কারো ফোন দিয়ে সকল ইনফরমেশন ওরা দিয়ে দেবে, কথা বুঝতে পারছেন? সেইভাবে একটার পর একটা মেরিট দিবে। প্রত্যেকটা জায়গায় আপনাদের হল আছে, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, নিটারেও হল আছে, এতটুকু জানি। সো ফার্স্ট ইয়ারে আসলে হল পাওয়া যায় না, সেকেন্ড ইয়ারে হল পাওয়া যায়। আর কোনো ধরনের বর্তমানে রাজনীতি আপাতত নাই ওই দৃষ্টিতে ইনশাল্লাহ, আর কোনো ধরনের র্যাগিং নাই অ্যাটলিস্ট আমার ক্যাম্পাসে আমি বলতে পারি। যদি থাকে অ্যাটলিস্ট আমার ক্যাম্পাসে আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, হ্যাঁ আমি তো মোস্ট সিনিয়র, হ্যাঁ এতটুকু আমি ইনশিওর করতে পারি, কথা বুঝতে পারছেন? এই হচ্ছে কথা। আর এই হচ্ছে ছিল। আর আরেকটা বাস্তব কথা বলতে হয় যেটা সত্য, সেটা ময়মনসিংহে একটা সময় ভালো রাজনীতি ছিল এবং ওইখানে গ্রুপিং চলতো। বিশেষ করে ওইখানে দুইটা গ্রুপ ছিল, একটা হচ্ছে ব্রাদারহুড আর একটা হচ্ছে আপনার কি নাম, এ সাকিব, ময়মনসিংহে দুটো গ্রুপের নাম জানতো নাকি? আচ্ছা, একটা হচ্ছে ব্রাদারহুড আর একটা হচ্ছে ইউনিটি, হ্যাঁ এমন কিছু একটাই, ঠিক আছে। আমাকে একটি ছেলে ইনফর্ম করছিল ভর্তি হওয়ার সময়, খুব ঝামেলা। এখন তো ধরেন দেশ পরিবর্তন, হ্যাঁ নতুন সরকার আসছে, সো আপনারা ওই ভাইদের কাছে একটু শুনেন যে ভাই এরকম কোনো গ্রুপিং ছিল নাকি, হ্যাঁ। সো এখন আর নাই আশা করি, ঠিক আছে। তবে বর্তমানে তো আবার ছাত্রদল ঢুকতেছে প্রত্যেকটা ক্যাম্পাসেই, এটা হয়তো বা জানেন, ঠিক আছে। এই হচ্ছে কথা। সো এরকম কোনো রাজনীতি নাই, ক্যাম্পাসগুলো সবই ছোট ছোট, তো এত প্রভাব নাই, কথা বুঝতে পারছেন? সো এত টেনশন করেন না, আল্লাহ ভরসা। সো এই ছিল কথা। যদি ইনফরমেশন আরও জানার ইচ্ছা থাকে এদেরকে কল দিয়ে, বুঝতে পারছেন, ওরা অনেক ইনফরমেশন আপনাকে প্রোভাইড করতে পারবে ইনশাল্লাহ। সো আমার জন্য দোয়া করবেন, দেখা হবে ক্যাম্পাসে, আসেন, ঠিক আছে। লাইফ অনেক সুন্দর, পড়াশোনা করেন। সো এই ছিল কথা। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।